পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়াবকীর্ণে চ হুঁ ফট স্বাহা। একটা ফুলকে নেঙে বাঁ দিকে ফেলে দাও। পুরুষাসনম বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরম পরম গুরুভ্যো নমঃ, শ্রী গুরু চরণেভ্যো নমঃ, দক্ষিণে গাং গণপতে নমঃ।
বাংলার ঘরে ঘরে আনুষ্ঠানিকভাবে পুজো শুরুর আগেই পুজো শুরু বিষ্ণুপুরের মল্ল রাজবাড়িতে। দীর্ঘ 1028 বছরের ধারাবাহিকতা মেনে মঙ্গলবারই মহা ধুমধামে রাজপরিবারের তরফে 1029তম বর্ষে মা মৃন্ময়ীর আরাধনা শুরু হয়ে গেল। এদিন প্রথানুযায়ী নবমাদ্যী কল্পারম্ভ থেকে বড় ঠাকুরানী অর্থাৎ দেবী দশমস্কন্ধ কালীকে রাজবাড়ি সংলগ্ন গোপাল সায়রে স্নান করিয়ে মন্দিরে নিয়ে আসা হলো। দেবীর আগমনের নির্ঘণ্ট সূচিত হলো মুহুর্মুহু কামানের শব্দে। কথিত আছে 19তম মল্লরাজ জগৎমল্ল 997 খ্রিস্টাব্দ বাংলা 404 সাল 303 মল্লাব্দে দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠার পর থেকে মহাসমারোহে দেবী মৃন্ময়ীর পুজো শুরু করেন তিনি। কথিত আছে শুরুর সময়কালে কালিকা পুরাণ এই পুজো শুরু করেন মল্লরাজারা। স্বাভাবিকভাবে সে সময় পুজোয় চালু ছিল বলিদান প্রথা। পরবর্তীকালে বিষ্ণুপুর রাজা হাম্বির মল্ল বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে পুজোর আচারে কিছু বদল আসে। বলিদান প্রথা বন্ধ হয়ে বলি নারায়ণী মতে পূজার শব্দকে ব্রহ্মজ্ঞান করে শুরু হয় তোপধ্বনি প্রথা। মল্লরাজ পরিবারের বর্তমান সদস্য জ্যোতিপ্রসাদ সিংহ ঠাকুর বলেন,
শোনা যায় যে 19তম মল্লরাজ জগৎমল্ল তিনি শিকারের উদ্দেশ্যে এসেছিলেন বনবিষ্ণুপুরে এবং এই বৃক্ষ বটবৃক্ষের নিচে উনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। তখন উনি অনেক অলৌকিক ঘটনার সাক্ষী থেকে দৈবাদেশ পেয়ে এখানে মা মৃন্ময়ীর পুজো শুরু করেন, মন্দির তৈরি করেন, তারপর পুজো শুরু হয় পর্যায়ক্রমে। সেটা ছিল 997 খ্রিস্টাব্দে। আজকে 1028 বছর পেরিয়ে 1029 বছর বর্ষে এই পুজো পদার্পণ করলো। পুজোর রীতি হচ্ছে কি, মা মৃন্ময়ী ছাড়াও আরও তিনটি পটে মায়ের পুজো হয় এবং সৃষ্টি চণ্ডী অনুযায়ী মায়ের তিনটি রূপকে পরিগণিত করা হয়, মহাকালী, মহালক্ষ্মী, মহা সরস্বতী। তো আজকে মন্দিরে এলেন বড় ঠাকুরানী, পর্যায়ক্রমে মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী তিনজনই মন্দিরে আসবেন। অষ্টমীর দিন আসবেন ঠিক সন্ধি পুজোর আগে অষ্টদশ পূজা বিশালাক্ষী দেবী, ওনার সামনে রাজঅঞ্জলি দেওয়া হয় সোনার চা ফুল দিয়ে। অষ্টমী নবমীর মধ্যরাত্রে গভীর রাত্রে খচ্চর বাহিনী বা মহামারী দেবীর পুজো হচ্ছে, যেটা খুবই প্রাসঙ্গিক ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। সেটা হচ্ছে বিভিন্ন যে মহামারী ছিল তার হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য 49তম মল্লরাজ বীর হাম্বির এই পুজো শুরু করেন। পর্যায়ক্রমে আসবে নবমী, তারপর দশমী। দশমীর দিন মায়ের ঘটপট বিসর্জন করার পরে শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা মন্থন এবং নীলকণ্ঠ পাখি দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া, যেগুলো শুভ বলে পরিগণিত করা হয়, এর মধ্যে দিয়ে পুজোর পরিসমাপ্তি ঘটবে। আবেগ তো অবশ্যই আছে এবং সেটা শুধু উনি আমাদের কুলদেবী নন, উনি আমাদের জেলা, রাজ্য, দেশ সবাইকেই মা, জগৎ জননী। আমাদের পুজো হচ্ছে নবমাদি কল্পারম্ভ করে, আদ্রা নক্ষযুক্ত নবমাদি কল্পারম্ভ, সেই অনুযায়ী কালকে বিল্লবরণ হয়েছে এবং আজকে মায়ের মন্দির পদার্পণ করেছে।
রাজপরিবারের সদস্যা আমরেলিতা সিংহ ঠাকুর এদিন বলেন,
থেকে শুরু হলো পুজোর, এরপরে পঞ্চমীর দিন থেকেই মোটামুটি আমাদের চাপ চলে আসে। ষষ্ঠীর দিন পুজো হয়, আবার সপ্তমীর দিন থেকে পুরো পুজোর নানা রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেই নিয়মের জন্য চাপ তো অবশ্যই থাকে। হ্যাঁ, একটা অন্য অনুভূতি তো আছেই, মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে। আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবেই। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় আর কি। বিষ্ণুপুরবাসীর আবেগ এই পুজো জুড়ে বেশ ভালো, প্রচুর ভিড় হয় পুজোর সময়। নিয়ম পুরোহিত মশাইরা থাকেন, ওনারা করে যান একটার পর একটা, আমরা যতটা পারি সহযোগিতা করি ওনাদেরকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.